আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের তপনভাগের একদম শেষ প্রান্ত সর্দার পাড়ায়। আপনার কাছে এই যে রাস্তাটা যতটুকু সলিং হয়েছে এতটুকুর উপরে আপনার ফিলিংসটা কেমন?
খুবই ভালো লাগতেছে।
এই গাড়ি ঘোড়া আনতে গেলে আমাদের অনেক কষ্ট হয়।
আপনার নামটা বলবেন?
আবু হানিফ সর্দার।
তো আপনি কি এই যে যে রাস্তাটা দেখেছেন, আমিও দেখছি যে এখানে অনেক কাদা থাকে, গাড়ি ঘোড়া যেতেই পারে না, আপনাদের বিকল্প পথ দিয়ে আর আপনার হচ্ছে নপাড়ায় যাতায়াত করতে হয়। তো সমস্ত কিছু হিসাব অনুযায়ী আপনার রাস্তাটা করা আপনাদের জন্য আসলে কি ইউপি সদস্য আনোয়ার হোসেন আসলে উপকার করেছেন কিনা এই বিষয়ে একটু।
হ্যাঁ, একশো বার একশো বার।
তো যদি এলাকার মানুষ আমাকে ভালোবেসে আবারই ভোট দেয়, আমাকে জনপ্রতিনিধি বানায়, আমার যে অপ্রত্যাশিত যে কাজটুকু, মানে আমার প্রত্যাশিত যে কাজটুকু অপ্রত্যাশিত রয়ে গেল, এই অসম্পূর্ণ কাজটা যাতে আমি শেষ করতে পারি, এই জন্য এই অঞ্চলের মানুষের কাছে আমি দোয়া চাই এবং ভোটও চাই যাতে আগামীতে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে করলে এ অঞ্চলের সার্বিক উন্নয়নে আমার যে আকাঙ্ক্ষা, আমি যেন সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের তপনভাগের একদম শেষ প্রান্ত সর্দার পাড়ায়। তো আমার সাথে আমার কিছু বড় ভাই রয়েছে। তো এই মুহূর্তে আমি যে কারণে এখানে রয়েছি তো সে সমস্ত বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রথমত ভাই আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি যেখানে আছেন এখানে যে ইটের সলিং করা হয়েছে, তো এই জায়গাটা আপনাদের জন্য আসলে কি দরকার ছিল কিনা?
দরকার ছিল, একান্ত দরকার ছিল। প্রচুর কাদা হতো এই রাস্তায়, মানুষ চলাচলের খুবই অনুপযোগী ছিল রাস্তা।
অনুপযোগী ছিল তাই না?
অনেক।
এখন এই যে কত ফুট এখানে তিনশো পঁচাত্তর ফুট যে রাস্তা করে দিয়েছে আমাদের তপনভাগের যে ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, তো আপনারা যে রাস্তাটা পেয়েছেন এটা আপনাদের জন্য কি যথেষ্ট নাকি আরো একটু বেশি হলে ভালো হতো?
আর একটু বেশি হলে ভালো হতো, আমাদের জন্য ভালো হতো।
ভালো হতো না? তো আপনার কাছে এই যে রাস্তাটা যতটুকু সলিং হয়েছে এতটুকুর উপরে আপনার ফিলিংসটা কেমন?
খুবই ভালো লাগতেছে। যারাই আসতেছে সবাই অনুভূতি দিচ্ছে যে রাস্তাটা হয়েছে, খুবই ভালো হয়েছে এলাকার।
ও আচ্ছা আচ্ছা ভাই আপনার কাছ থেকে একটু জিজ্ঞাসা করতে চাই যে এখানে রয়েছেন আপনি, আপনি তো সব সময় আপনার বাড়ি তো এদিকে, তো ওই সামনের দিকে না?
এই জায়গায়, এই এই জায়গায় এই জায়গায়
ও আচ্ছা ঠিক আছে। এই রাস্তাটা আপনাদের জন্য এই যে সলিংটা করা, এটা আপনাদের জন্য আসলে কতটুকু সফলতা বা উপকার বয়ে নিয়ে আসবে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, মনে করেন যে এই রাস্তাটা এই মাঠের অভয়নগরের লোকের মানে বিভিন্ন লোকজনের মাঠে যে যে ধান চাল মানে ধান টান চাষবাস করানো হয়, উঠোনো হয়। এই রাস্তাতে মনে করেন যে উঠোনো উঠোতে গেলে কাদা হয় অনেক, এই গাড়ি ঘোড়া আনতে গেলে আমাদের অনেক কষ্ট হয়।
কাদা হয়।
এখন যেটুকুনি হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, আর একটু হলে ভালো হবে সামনে, ঠিক আছে।
এখন আপনারা যে ইউপি সদস্য, তিনি তো এখন রানিং ইউপি সদস্য রয়েছেন, তো ভবিষ্যতে যদি তিনি আবারও নির্বাচিত হন বা নির্বাচিত করেন আপনারা, সেই ক্ষেত্রে তার কাছ থেকে আপনাদের কি আশা?
আমাদের আশায় এখন যে যেটুকানি করেছে, পরবর্তীতে যে সামনে যেটুকানি আছে মাঠের রাস্তাটা, মাঠের রাস্তাটা অনেকই অনেক মানুষেরই প্রয়োজন, যেহেতু অনেক আমাদের ধান ধান টান ওঠে, এই রাস্তাটা যদি সামনে যাচ্ছে এখন করে দিয়েছে, একটুখানি সামনে যাচ্ছে যে করে হয়তো সামনে যে নির্বাচন আসতেছে সেই সময় সামনে আরো আগে করতে পারবে সেই আশা করতেছি।
তো এই মুহূর্তে আপনারা জানেন আমরা এখন আছি তপনভাগের একদমই শেষ প্রান্ত। এটা হচ্ছে আমাদের নড়াইলের থেকে, মানে নড়াইলের যে জেলাটা আছে সেই জেলাটার একদমই শেষ প্রান্ত, যেখানে নড়াইলের যে বড় বড় লিডাররা বা নেতারা আছে তারা তো এখানে চোখ রাখেনি না। একদমই অবহেলিত একটি রাস্তা, যেখানে এর আগে ইটের ছোঁয়া পড়েছে কিনা আমার ধারণা নেই, আমি এর আগে দেখি নাই। যেহেতু আমি এলাকারই ছেলে, সেই হিসাব অনুযায়ী এই জায়গা যে আমি এখন অবস্থান করছি, এখানে যে ইটের সলিং হয়েছে, এটা আসলেই তপনভাগে যে সর্দার পাড়া, এনাদের আসলে খুবই উপকার বয়ে নিয়ে আসবে। যেহেতু এটা হচ্ছে আমাদের পঁচিশা মহিষখোলার যে বড় বিলটা রয়েছে, শত শত বিঘানে যে বিলটা রয়েছে, এই বিলের সমস্ত ধানের যে লোড আনলোডের কাজ করা হয়, সমস্ত কিছুই কিন্তু আসলে এই রাস্তা দিয়েই কিন্তু হয়। এবং এখান দিয়ে ঘোড়ার গাড়ি, পাওয়ার টিলারের যে ধানবাহী গাড়ি, তারপরে আপনার গরুর গাড়ি, সমস্ত কিছুই কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। তো সব ক্ষেত্রেই কিন্তু আসলে যতটুকু হয়েছে, এটা যদি আরও একটু আগিয়ে করতে পারেন আমাদের বর্তমান নির্বাচিত যে ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, তাহলে এই সর্দার পাড়ার না শুধু এই তপনভাগের যে তপনভাগ ওয়ার্ডের যে সমস্ত মানুষ রয়েছেন তারা সবাই কিন্তু আসলে এই রাস্তা যদি সম্পূর্ণ হয়ে যায়, যতটুকু হয়েছে এটা আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে যদি তিনি নির্বাচিত হন এবং আবারও যদি এই রাস্তাটা করে দেন, তাহলে এই এলাকার মানুষই না, সমস্ত যে চারিপাশে যে প্রতিবেশী এলাকা রয়েছে তারা সবাই কিন্তু উপকৃত হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে কিন্তু আমাদের আরেক কাকা রয়েছে, তো তার কাছ থেকে এই রাস্তার যে অনুভূতিটা, তার এই রাস্তাটা হওয়াতে তার যে উপকারিতা, আমি মানে উপকারিত হচ্ছেন বা হবেন কিনা সে বিষয়ে আমি একটু জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আবু হানিফ সর্দার।
তো আপনি কি এই যে যে রাস্তাটা দেখেছেন, আমিও দেখছি যে এখানে অনেক কাদা থাকে, গাড়ি ঘোড়া যেতেই পারে না, আপনাদের বিকল্প পথ দিয়ে আর আপনার হচ্ছে নোয়াপাড়ায় যাতায়াত করতে হয়। তো সমস্ত কিছু হিসাব অনুযায়ী আপনার রাস্তাটা করা আপনাদের জন্য আসলে কি ইউপি সদস্য আনোয়ার হোসেন আসলে উপকার করেছেন কিনা এই বিষয়ে একটু।
একশো বার একশো বার উপকার করেছে এবং সুন্দর একটা রাস্তা হয়েছে।
এটা তাই তো? তো আপনাদের রাস্তাটা কি একটু খোলেই কি যথেষ্ট নাকি
না, সামনে আরো আগে হবে, একটু আগে হবে, তাহলে মনের বাসনা পূর্ণ হয়, পূর্ণ হয়।
আরেকটু আগে হবে না? আরেকটু আগে হলে হলে একদম মনের বাসনা পূর্ণ হয়ে যায়, তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি অনেকেরই কিন্তু অভিমত নিয়েছি। এখন আমাদের যে মূল যে ইউপি সদস্য, আপনারা বারবারই শুনছেন যে ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি তার একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব এবং আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউপি সদস্য, সাত নম্বর ওয়ার্ড তপনভাগ। আসলে আমি অনেক আশাকাঙ্ক্ষা নিয়ে নির্বাচন করেছিলাম এলাকার মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে কাজ করার জন্য।
তো বিগত সাড়ে তিন বছর আসলে কাজ করতে পারেনি, এক ঝুড়ি মাটিও কোথাও দিতে পারেনি। পাঁচ আগস্টের পরবর্তী সময় এসে আমরা ইউপি সদস্য যারা আছি আমরা মোটামুটি কাজ করতে পারছি। তো এখন এই যে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার তপনভাগের একদমই শেষ প্রান্ত একটা বর্ডার এলাকা, এবং এই পাশটার উন্নয়ন যে করতে হবে বা এই পাশের মানুষের যে দুর্ভোগ, এটা বিগত কোনো জনপ্রতিনিধি সেইভাবে আসলে এটা অনুভব করে নাই। তো আমি নির্বাচন হওয়ার পরেই আমার মনে একটা ব্যাপক ইচ্ছা ছিল যে যেহেতু এটা একটা বর্ডার এলাকা, এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা এবং যেসব কৃষি পণ্য উৎপাদন হয় বিলের, সেগুলো ওঠে কিন্তু এই রাস্তা দিয়ে, তাতে করে কৃষকের যে একটা ভোগান্তি হয়, এই ভোগান্তির কথা চিন্তা করে, এই পাশের মানুষের জনদুর্ভোগের কথা চিন্তা করে আমি গত বছর এই রাস্তাটা মাটি দিয়ে ভরাট করে যাই। এবং আমি বলেছিলাম যে আগামী বছর আমি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি এই রাস্তাটা ইটের কাজ করব। তো ইনশাল্লাহ গত বছর ইটের মাটির কাজ করার পরে এবছর আমি ইটের কাজ করেছি। যদিও আমি সন্তুষ্ট না, কারণ তিনশো পঁচাত্তর ফুট রাস্তা আমি করতে পেরেছি, কিন্তু কারো একটু অংশ বাকি আছে। যদি আর এতটুকু কাজ করা যেত তাহলে এই অঞ্চলের মানুষের এই রাস্তাটা যে পুরোপূর্ণ যে সুফল সেটা তারা পেত। তো যাই হোক, এ পাশে একটা মেয়েও যদি বিয়ে দিতে যায় তাহলে এই কাদার ভয়তে কিন্তু একটা ভালো জামাই হয় না, বা এই রাস্তার কাদার জন্য একটা ভালো জায়গায় বিয়ে শাদী হয় না। মানুষজন যখন অসুস্থ হয় তারা কিন্তু হাসপাতালে নিতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, আসলে আমার ইচ্ছা আছে, যদিও সামনে খুব বেশি সময় নাই, সামনে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের পরেই হয়তো আমাদের আবার নতুন করে ইউপি নির্বাচন শুরু হবে। তো যদি এলাকার মানুষ আমাকে ভালোবেসে আবারই ভোট দেয়, আমাকে জনপ্রতিনিধি বানায়, আমার যে অপ্রত্যাশিত যে কাজটুকু, মানে আমার প্রত্যাশিত যে কাজটুকু অপ্রত্যাশিত রয়ে গেল, এই অসম্পূর্ণ কাজটা যাতে আমি শেষ করতে পারি, এই জন্য এই অঞ্চলের মানুষের কাছে আমি দোয়া চাই এবং ভোটও চাই যাতে আগামীতে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে করলে এ অঞ্চলের সার্বিক উন্নয়নে আমার যে আকাঙ্ক্ষা, আমি যেন সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারি, এই বলে আমি শেষ করছি।